জীবন রেখার উপর এই ধরনের ত্রিভুজ চিহ্ন যদি থাকে আপনার হাতে, এটা খুব মানি রিলেটেড একখানা প্রোটেকশানের জায়গায় কিন্তু ব্যাখ্যা করে। আমরা অনেক সময় হাতের মধ্যে দেখে থাকি যে জীবন রেখার উপর এরকম ত্রিভুজ চিহ্ন তৈরি হয়, কোথাও না কোথাও এই রেখাগুলো তৈরি হয়। একটা ফেড লাইন যখন উঠছে, সেটা যদি কোনো রাহু রেখার মাধ্যম দিয়ে ক্রস হয়ে একটা ত্রিভুজের আকৃতি তৈরি করে, ফিনান্স রিলেটেড একটা সিকিউরিটির জায়গা দেয়, লাইফে একখানা খুব ভালো চান্স জীবনে একবার দেয়, যে চান্সটাকে যদি সে ব্যক্তি গ্রিপ করে এগিয়ে যেতে পারে, সেখান থেকে কিন্তু সাফল্য ব্যক্তি পেয়ে যাবে, এরকম একটা কিন্তু যোগ তৈরি করে। তাই হাতের যখনই আপনারা ছোট থেকে ছোটও যদি তৈরি হয়, তাহলেও কিন্তু একই ফল দেয়। এবং আমি আপনাদের বলবো, যত ছোট হবে, যত না বোঝা যাবে, তত কিন্তু সেই ত্রিভুজ জীবন রেখার ওপর বিশেষ করে প্রভাব বিস্তার করে। অসংখ্য ধন্যবাদ, নমস্কার। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন। নমস্কার, ধন্যবাদ।